হে প্রিয় সেপ্টেম্বর, এই মাস একটি নামমাত্র মাস বা সময় নয়। এই মাসেই তোমার জীবন থেকে দুটি নাম চুপচাপ মুছে ফেলার মতো একটি ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ, ঠিক শুনেছ। দুইজন মানুষ হঠাৎ করে অদৃশ্য হয়ে যাবে তোমার জীবন ও চিন্তা থেকে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, তুমি এখনও কোনো পূর্বাভাস পাওনি। তারা এখনও তোমার জীবনে এত গভীরভাবে জড়িয়ে আছে যে তাদের বিদায় তুমি কল্পনাও করতে পারো না। তবু খুব শীঘ্রই তারা এমনভাবে চলে যাবে যেন কখনোই তারা তোমার জীবনের অংশ ছিল না। এই বার্তাগুলো আসছে স্বজন ইউনিভার্সের তরফ থেকে। মহাবিশ্ব কেবল তোমার জন্য এক সতর্কতা পাঠিয়েছে, আর আমি এখনই সেই কথা তোমার সামনে উন্মুক্ত করতে চলেছি। তবে এক মুহূর্ত থামো এবং গভীর মনোযোগ দাও, কারণ যা আমি বলবো তা হালকাভাবে নেওয়ার নয়। এটি তোমার সম্পর্ক, তোমার সিদ্ধান্ত, এমনকি তোমার নীরব রুটিনকেও বদলে দিতে পারে। তাই এখন কানে কান ধরো, চোখ মেলে রাখো এবং আমার সঙ্গে শেষ পর্যন্ত থেকো, কারণ আমি আজ এই অদৃশ্য রহস্যের দরজা খুলতে যাচ্ছি এবং প্রতিটি শব্দ তোমার জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশ হয়ে উঠবে। এই সেপ্টেম্বর 2025 এ আপনার জীবনের দুইজন ব্যক্তি হঠাৎ করে অদৃশ্য হয়ে যাবে, চলে যাবে। হ্যাঁ, এটি পুরোপুরি সত্য এবং আশ্চর্যের বিষয় হল, আপনি এখনও এই পরিবর্তনের কোনো পূর্বাভাস পাননি। এই বিষয়ে আপনার কিছুই জানা নেই। যদিও বর্তমানে আপনি এই দুই ব্যক্তির সঙ্গে গভীরভাবে জড়িয়ে পড়েছেন, কিন্তু খুব শীঘ্রই এরা আপনার জীবন থেকে এমনভাবে অদৃশ্য হয়ে যাবে যেন কখনো আপনার জীবনের অংশই ছিল না। আর এইসব কথা আসছে স্বয়ং ইউনিভার্সের তরফ থেকে, মহাবিশ্বের তরফ থেকে, কেবল আপনার জন্য। বন্ধুরা, আমি আপনাকে এখন সেই বার্তাগুলো বিস্তারিতভাবে জানাতে চলেছি যেগুলো ইউনিভার্স আপনার জন্য পাঠিয়েছেন এবং যেগুলো জেনে রাখা আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। তাই আজ আমি সেই কথাগুলোই আপনাকে বিস্তারিতভাবে বলব। তবে তার আগে আমি আপনাকে সতর্ক করতে চাই, কারণ আপনার জন্য একটি বার্তা এসেছে, একটি সতর্কতা। তাই আমি আপনাকে যা যা বলছি সেই সব কথাগুলো খুবই গভীর মনোযোগ দিয়ে শুনুন। এই মুহূর্তে আপনার জীবনে এমন দুইজন মানুষ রয়েছেন যারা আপনার জীবনে বিশেষভাবে উপস্থিত রয়েছেন, প্রতিদিনের জীবনে যাদের সঙ্গে আপনার যোগাযোগ আছে, যাদের সঙ্গে আপনি আবেগের দিক থেকেও গভীরভাবে যুক্ত আছেন। একজন এমন ব্যক্তি যার উপর আপনি সম্প্রতি অনেক বেশি ভরসা করতে শুরু করেছেন, এমনকি আপনি প্রায়ই তার সঙ্গে আপনার ব্যক্তিগত সব কথা বলেন, পরিবার, কাজ, ব্যবসা ইত্যাদি নিয়ে। আর দ্বিতীয়জন সেই ব্যক্তি যাকে ছাড়া আপনি নিজের ভবিষ্যৎ কল্পনাও করতে পারেন না, আপনি তার অনুপস্থিতিতে জীবন কল্পনাও করতে চান না। আর এখানেই এটা বোঝা যাচ্ছে যে আপনার মনের কোন এক কোণে আপনি ইতিমধ্যেই অনুভব করতে শুরু করেছেন যে এই সম্পর্ক আর আগের মতো শক্তিশালী নেই।
কোথাও না কোথাও আপনার হৃদয়ে বুঝে গেছে যে আপনাদের এই সংযোগ, এই বন্ধন আর আগের মতো নেই। যদিও আপনি এখনও তা মেনে নিতে পারেননি, কিন্তু এই সম্পর্ক ভেতর থেকেই অনেকটা দুর্বল হয়ে পড়েছে। আর এখানে আমি আপনাকে তাদের নামও বলবো, এবং সেই নাম জানা আপনার আত্মার জন্য খুবই প্রয়োজনীয়, কারণ আপনার আত্মা আগেই জানে যে তারা আসলে কে। যখন আপনি এই বার্তাগুলো দেখছেন তখন সেই নামগুলোর এক ঝলক অনুভূতি আপনার মনে আসবে এবং সেখান থেকেই আপনি নিশ্চিত হয়ে যাবেন। এটাই হবে আপনার জন্য মহাবিশ্বের পক্ষ থেকে পাঠানো নিশ্চিত ইশারা, ভেতর থেকে আসা একটি সাড়া। একটি বিষয় মাথায় রাখবেন, সেপ্টেম্বর 2025 এ এই দুইজন ব্যক্তি হঠাৎ করেই আপনার জীবন থেকে চলে যাবে এবং তখনই আপনি বুঝতে পারবেন যে এটা আসলে এক ঈশ্বরীয় পরিকল্পনার অংশ। এই দুইজন আপনার জীবন থেকে একেবারে হঠাৎ করে অদৃশ্য হয়ে যাবে। কিন্তু এদের মধ্যে একজন এমন যে শারীরিকভাবে আপনার থেকে আলাদা হওয়ার আগেই অনেক আগে থেকেই আবেগতভাবে ধীরে ধীরে চুপচাপ আপনার থেকে দূরে সরে গেছে। যে আবেগপূর্ণ সংযোগ একসময় ছিল তা এখন আর নেই। এখন আপনি বুঝতে পারবেন, দেখতে পাবেন তার কথাবার্তায়, ব্যবহারিক আচরণে এক ধরনের শীতলতা, এক ধরনের দূরত্ব, কোন আত্মীয়তা বা আপনত্ব নেই। তার প্রতিক্রিয়া, তার ব্যবহারে এখন পরিবর্তন এসেছে এবং আপনি বুঝতে পারবেন সে আর আপনার সঙ্গে কথা বলায় কোন উৎসাহ বোধ করছে না। আপনাকে এমন মনে হবে যেন সে ব্যক্তি এখনও আপনার সঙ্গে আছে, কিন্তু কেবল শারীরিকভাবে। মানসিক দিক থেকে সে হয়তো আর আপনার সঙ্গে নেই। সে যেন কেবল সম্পর্কের সামাজিক দায়িত্ব পালন করছে, কিন্তু তার মন এবং হৃদয় এখন অন্য কোথাও। তার ভেতরে যেন আপনার প্রতি আরও কোন অনুভূতি অবশিষ্ট নেই। কেবল তার শরীর উপস্থিত, কিন্তু আত্মা যেন সেখান থেকে চলে গেছে। আমি দেখতে পারছি তার উপর আপনার আত্মার আলো পড়ে গেছে এবং সেই আলোর ভেতর দিয়ে তার সত্যতা প্রকাশ পেয়েছে। এখন সে আর আপনার আত্মার যে উচ্চতর স্তরে পৌঁছানোর ডাক এসেছে সেখানে আপনার সঙ্গে চলতে পারবে না। সহজ ভাষায় বললে, আপনি যে স্তরে আছেন সে মানুষটি আর সেখানে পৌঁছাতে পারছে না। আপনি আত্মিকভাবে উন্নতির পথে আছেন, ক্রমশ উচ্চ স্তরে উঠছেন, কিন্তু সে ব্যক্তি নিচু স্তরে আটকে আছে। আপনার মানসিকতা, আপনার আভা, আপনার শক্তি এখন এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে সেই ব্যক্তি তা সহ্য করতে পারছে না। তার ভেতরে সেই আলো সহ্য করার শক্তি নেই। সেই ব্যক্তি আপনার উন্নতি দেখে ঈর্ষান্বিত হয়। আপনি যখন কোন সুযোগ পান, সফল হন, সে বাহ্যিকভাবে হাসে, দেখায় যে সে খুশি, যেন আপনার মঙ্গল কামনায় আছে, কিন্তু বাস্তবে সে ভেতরে ভেতরে চলে যাচ্ছে। এখানে পুরুষ বা মহিলা যেই হোক না কেন, আমি এখানে শুধু শক্তি বা এনার্জি পর্যবেক্ষণ করছি, তাই আপনি আপনার পরিস্থিতি অনুযায়ী মিলিয়ে নিন। সেই ব্যক্তি হয়তো নিজেকে আপনার খুব কাছে শুভাকাঙ্ক্ষী হিসেবে দেখায়, কিন্তু বাস্তবে তার মনে আপনার জন্য ঈর্ষা, জ্বালাভাব এবং নেতিবাচক চিন্তা রয়েছে।
আমি দেখতে পাচ্ছি তার মনোভাব ঠিক নয়, তার কথাবার্তায় পরিবর্তন এসেছে এবং সে কোন না কোন অজুহাতে আপনার কাছ থেকে দূরে থাকার চেষ্টা করছে। ধীরে ধীরে সে আপনাদের দুজনের সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়ার পথ খুঁজছে। যদি আপনি জোর করে সেই সম্পর্ক ধরে রাখতে চান, সেই বন্ধনকে টিকিয়ে রাখতে চান, তাহলে তা আপনার জন্য বিষের মতো হয়ে উঠবে এবং অবশেষে আপনাকে বাধ্য হয়ে তা ছেড়ে দিতে হবে। আপনার কাছ থেকে দূরে যাওয়া এই সম্পর্ক কেবল তার স্বার্থে ছিল। তাই আপনি যদি এটা জোর করে ধরে রাখেন, তাহলে এই সম্পর্ক আপনাকে মানসিকভাবে ভেঙে দেবে। অন্যদিকে দ্বিতীয় ব্যক্তি, তার সঙ্গে সম্পূর্ণ ভিন্ন ঘটনা ঘটতে চলেছে। তাকে তো স্বজন ব্রহ্মাণ্ড আপনার জীবন থেকে সরিয়ে দিচ্ছে। হঠাৎ করেই এমন এক ঘটনা ঘটবে যার ফলে কোন যুক্তিসঙ্গত কারণ ছাড়াই সে আপনার জীবন থেকে ছিটকে যাবে। খুব শীঘ্রই এমন কিছু ঘটবে যার কারণে আপনি নিজেই যাকে এতদিন মনের গভীর থেকে ভালোবাসতেন তার থেকে আপনি নিজেই ইমোশনালি বিচ্ছিন্ন হয়ে যাবেন। হ্যাঁ, আজকের মহাবিশ্বের এই বার্তায় এখানে বিষয়গুলো খুবই স্পষ্টভাবে দেখা যাচ্ছে। দেখুন, আসলে তারা চেয়েছিল আপনার মনের ভারসাম্য নষ্ট করে দেওয়া হোক, আপনার জীবনে অশান্তি ছড়িয়ে দেওয়া হোক। কিন্তু এখন আপনি একা নন, মহাবিশ্ব আপনার সঙ্গে আছেন, ঈশ্বর আপনার পাশে। আর এই যে সতর্ক বার্তাগুলো আপনাকে দেওয়া হচ্ছে তা এই কারণেই দেওয়া হচ্ছে যাতে আপনি সুরক্ষিত থাকতে পারেন। হতে পারে এই সময়ে আপনি ঘুমের সমস্যায় ভুগছেন, কিছুটা অস্থিরতা অনুভব করছেন, একটু ক্লান্ত লাগছে, মাথায় ব্যথা হচ্ছে বা হয়তো আপনি ক্লান্ত অনুভব করছেন। কিন্তু প্রশ্ন হল, কেন এমন অনুভব করছেন? কারণ এখানে কিছু বিষয় লুকানো রয়েছে। কিছু সম্পর্ক এমন আছে যা আপনাকে মানসিকভাবে নির্যাতন করছে, আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে, আপনাকে আঘাত দিচ্ছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভগবান সেই সব কষ্ট আপনার থেকে দূরে সরিয়ে দিচ্ছেন। হ্যাঁ, মহাবিশ্ব নিজেই সেই সমস্যাগুলিকে আপনার জীবন থেকে সরিয়ে দিচ্ছেন। এতে কিছুটা সময় লাগতে পারে, কিন্তু সেই বিষয়গুলো সরিয়ে ফেলা হচ্ছে। সেপ্টেম্বর ১ এ সবার প্রকাশ্যে এই মানুষগুলোকে আপনার জীবন থেকে সরিয়ে ফেলা হবে। আপনাকে নিজে থেকে এই সম্পর্ক ভাঙ্গার কোনো প্রয়োজন হবে না, কারণ এখানে স্বজনম ঈশ্বরের হস্তক্ষেপ রয়েছে এবং এখন আপনাকে আর ভয় পাওয়ার দরকার নেই, বিভ্রান্ত হওয়ার দরকার নেই। আপনি যেটা অনুভব করছেন যে কষ্ট হচ্ছে কিংবা বিশ্বাসঘাতকতার মতো কিছু মনে হচ্ছে, তার পেছনে একটি গোপন রহস্য লুকিয়ে আছে। ঈশ্বর চান আপনি একটু কষ্ট পান যাতে নিজেকে এই সম্পর্ক থেকে আলাদা করে নিতে পারেন এবং নিজেকে শক্ত করে তুলতে পারেন। এই কারণেই শুরুতে আপনাকে কিছুটা দুঃখ দেওয়া হচ্ছে এবং এটি একটি ঈশ্বরীয় সংকেত যে আপনার জীবন থেকে এই বিষাক্ত মানুষগুলোকে খুব শীঘ্রই সরিয়ে ফেলা হচ্ছে। এই দুই ব্যক্তি যারা আপনার জীবনে ছিল তারা সেই ঈশ্বরীয় সংযোগকে থামিয়ে দিচ্ছিল যা আপনার জীবনে আসতে চলেছে।
দেখুন, এই মানুষগুলো আপনার আধ্যাত্মিক জগতেও বাধা দিচ্ছিল, আপনার ক্যারিয়ারে প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল এবং আপনার পরিবারে আপনাকে অপমান করার, এমনকি এই অসৎ লোকেরা আপনার সম্পর্ককে নষ্ট করার চেষ্টা করছিল, অথচ নিজেরা আপনার শুভাকাঙ্ক্ষী বলে পরিচয় দিচ্ছিল। তাই আগে এই দুইজনকে আপনার জীবন থেকে সরিয়ে দেওয়া খুব দরকার ছিল। যদি তাদের থাকতে দেওয়া হতো তাহলে তারা আপনার আধ্যাত্মিক স্তরকে থামিয়ে দিত এবং ঈশ্বরের সঙ্গে আপনার সম্পর্কটিকেও ছিন্ন করে দিত। তাই এখানে দেখা যাচ্ছে যে কিছু পবিত্র এবং ঈশ্বরীয় শক্তি এই মানুষগুলোকে আপনার জীবন থেকে সরিয়ে দিচ্ছে এবং নিজেদের জায়গা তৈরি করছে। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে তা হল তারাও নিজেদের দিক থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, তারা এখনও চেষ্টা করছে, কিন্তু ঈশ্বর যখন নিজের কাজ শুরু করেন তখন অন্য কারো কাজ চলে না। দেখুন, তারা আপনার আধ্যাত্মিক উন্নতির সঙ্গে তাল মেলানোর চেষ্টা করেছিল, কিন্তু সেটা ছিল শুধু তাদের একটা চেষ্টা মাত্র। সত্যিকার বোঝাপড়া বা গ্রহণ করার মানসিকতা তাদের মধ্যে কখনোই ছিল না। তারা আসলে চাইত না, শুধু বাহ্যিকভাবে দেখাত যে তারাও আপনার স্তরে পৌঁছাতে চায়। কিন্তু এখন সেই সময় আসছে যখন তারা পুরোপুরি প্রকাশ হয়ে যাবে। এই মানুষদের মুখে যে মুখোশ ছিল তা খুলে যাবে এবং আপনিও স্পষ্টভাবে বুঝে যাবেন যে এরা কেমন মানুষ। হ্যাঁ বন্ধুরা, মহাদেবের বার্তায় এই বিষয়গুলো খুব পরিষ্কারভাবে প্রকাশ পাচ্ছে এবং এখন নিশ্চিত হওয়ার সময় এসেছে। তাই এখন আর অতিরিক্ত প্রমাণ খোঁজার প্রয়োজন নেই, কারণ এই সতর্ক বার্তাগুলো সরাসরি ঈশ্বরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আপনার জন্য এটা বোঝা খুব জরুরি যে এখন সময় এসেছে এই মানুষগুলো থেকে দূরে থাকার এবং আপনাকে এখন কিছুটা কঠোর হতে হবে, কারণ আপনি এমন একজন মানুষ যিনি সহজেই আবেগে ভেসে যান, সহজেই কারো সঙ্গে আবেগের বন্ধনে জড়িয়ে পড়েন এবং এই বিষয়টারই সুযোগ নেয় এই তাদের ছাড়া কিছুই নন। আপনি তাদের ছাড়া কিছু করতে পারবেন না, কিন্তু আপনার ভেতরে এত ক্ষমতা আছে যে আপনি যে কোন কিছু করতে পারেন। এই যে মানুষটা আছে সে শুধু তোমায় বিভ্রান্ত করার চেষ্টা করছিল। এমন কিছু নয় যে সে থাকলে উপকার হবে, বরং যদি সে থাকে তাহলে সে তোমার কাজে বাধা দেবে। এখানে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এখন তোমার জীবনে এক শান্তি আসতে চলেছে এবং তুমি এক ডিভাইন পদোন্নতির পথে এগিয়ে চলেছ। আর এক আত্মিক পথে তোমার জন্য এক নতুন মর্যাদা অপেক্ষা করছে। তাই হে মহাদেবের প্রিয় আত্মা, এখন শান্ত হয়ে বসো। দেখো, তোমায় বলা হচ্ছে তোমার একটু মেডিটেশন করা দরকার যাতে আত্মিক জগতের দরজাগুলো পুরোপুরি তোমার জন্য খুলে যায়। আর যখন আত্মিক পথ খুলে যায় তখন জীবনে শান্তি আসে, পরিবর্তন আসে, সাফল্য আসে এবং তোমার চারপাশের লোকেরাও তোমার প্রতি আকৃষ্ট হয়।
মানে সব দিক থেকে তোমার জীবনে আনন্দই আনন্দ আসে, সব রকমভাবে সাফল্য আসে। যখন তুমি ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকো তখন তোমার জীবনের কষ্টগুলো চিরতরে শেষ হয়ে যায়, তোমার জীবনের শত্রুরাও চিরতরে শেষ হয়ে যায়। তাই শুধু এই কথাগুলো শোনো আর পালন করো। প্রথম তো তোমায় এই বিষাক্ত মানুষের কাছ থেকে অনেক অনেক দূরে থাকতে হবে। তোমার নিশ্চয়ই ইতিমধ্যেই বুঝে গেছো কার কথা বলা হচ্ছে, কারণ কোথাও না কোথাও তোমার মনে সেই অনুভব হয়েছে, সেই ধারণা এসেছে যে কার কথা বলা হচ্ছে। দেখো, আমি এখানে নির্দিষ্ট কোন নাম নিতে পারি না, কারণ নাম অনেক হতে পারে, হাজার হাজার মানুষের নাম হতে পারে। তাই এখানে আমি নাম বলছি না, কিন্তু যার শক্তির সঙ্গে এই বার্তা যুক্ত, তুমি সেই শক্তির মাধ্যমেই বুঝে নিতে পারো কার কথা বলা হচ্ছে। প্রথম বিষয় হল তোমায় সতর্ক করা হচ্ছে, দ্বিতীয় বিষয় তোমায় ধ্যান করতে বলা হচ্ছে, আর তৃতীয় বিষয় হল তোমার মহাদেবের সঙ্গে সংযোগ বজায় রাখতে হবে। হ্যাঁ, ইউনিভার্সের সঙ্গে যুক্ত থাকতে হবে। যত বেশি তুমি আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হবে, তত বেশি তোমার জীবনে সাফল্য, অগ্রগতি, সুখ আসবে। তার সাথে সাথে আত্মবিশ্বাস আসবে, তোমার জীবনে উন্নতি হবে, সাফল্য আসবে, আর সবসময় তুমি আশীর্বাদ ধন্য থাকবে। দেখো, তুমি আগেও আশীর্বাদ প্রাপ্ত ছিলে, কিন্তু আরও বেশি আশীর্বাদ, আরও বেশি সাফল্য তোমার উপর বর্ষিত হতে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ডিভাইন বার্তা। এই বার্তাটা যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।